এ রাজ্যে মহিলারা সুরক্ষিত নয় জে পি এ হেন মন্তব্যের প্রতিক্রিয়ায় মেজা ঝাড়ালেন ফিরহাদ আর তার মতে হাতরাস অন্য মণিপুর গুজরাট সহ বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের উপর কি ধরনের অত্যাচার হচ্ছে তা কি বিজেপির নেতারা চোখে দেখতে পাচ্ছে না যারা এহেন মন্তব্য করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন তাদের উচিত গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সহ একাধিক বিজেপি মুখ্যমন্ত্রী ও নেতার পদত্যাগ করা উচিত এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পেরেছেন এরা যে ক্রাইম হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং প্রশাসন তাকে রেয়াদ করে না যোগী রাজ্যের মতো এখানে এনকাউন্টার না হলেও কঠোর হাতে দোষীদেরকে আইনের সামনে বা বিচার ব্যবস্থার সামনে দাঁড় করানো হয় বিচার ব্যবস্থার নির্দেশ অনুসারেই তাদের শাস্তির ব্যবস্থা করা হয় তিনি পোস্ট করে বলছেন মহিলারা নিরাপদ নয় পশ্চিমবঙ্গে মণিপুরে নিরাপদ হাতরাসে নিরাপদ গুজরাটে নিরাপদ জেপি পি নাড্ডাকে বলো আচরে আচারি আপনে আচারি ধর্ম পরের শেখাও সবথেকে বেশি মহিলাদের যদি কোথাও নির্যাতন হয় সেটা বিজেপির রাজ্যে এবং বিজেপির নেতৃত্ব মহিলা নির্যাতন করে পশ্চিমবঙ্গকে কালিমা লুপ্ত করার জন্যে সন্দেশখালি তৈরি হয়েছে এটাও আমাদের এনকোয়ারি করে দেখতে হবে দেখুন পশ্চিমবঙ্গে এটা কোনো ডাউট নেই মমতা ব্যানার্জির প্রশাসনে যদি কেউ অন্যায় করে দৃষ্টান্তমূলক শাস্তি আমি গুজরাটের মতন ওই ইয়ে বানো বানো না বিলকিস বানো কেসে নিয়ে এসে বলতে পারি না যে এরা বিজেপির সদস্য বা কোনো এর এরা ভালো বলে তাদের মালা দিয়ে এখানে বার করা হয় না ক্রিমিনাল ক্রিমিনাল মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে সেই সব ক্রিমিনালকে মোকাবিলা করবে আইন নিজের হাতে নিলে আইন আইনের মতন চলবে এটা গুজরাট নয় বিজেপি শাসিত এ নয় যে তাদের মালা পড়ানো হবে আইন অনুযায়ী যা কঠোর শাস্তি সেই শাস্তি মমতা ব্যানার্জি প্রশাসন দেবে গৌরব ভাটিয়া নেতা তিনি মারাত্মক একটা দাবি করেছেন তিনি বলছেন এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ তিনি দাবি করছেন তাহলে আগে পদত্যাগ করুক গুজরাটের মুখ্যমন্ত্রীর যিনি ধর্ষণ কেছে কনভিকশন হওয়ার পরেও গুজরাট সরকার তাদের মালা পড়িয়ে বার করেছে তা স্বাস্থ্য পদ হবে সেকেন্ড পদত্যাগ করতে হবে অমিত শাহকে যার এলাকি হুন্ডনে গুজরাটের ওই কেস হয়েছিল হাত্রাসের কেসে আগে যোগীন আদিত্যনাথকে পদত্যাগ করতে হবে কত পদত্যাগ করবে বিজেপি বাবার ক্ষমতা আছে পদত্যাগ করবে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না অন্যায় করেন না যখনই আসে কঠোর হাতে প্রশাসনকে কাজ করতে বলেন নিশ্চিতভাবে ক্রিমিনাল আছে এবং ক্রিমিনালদের কোনো সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন করে না যদি কেউ ক্রাইম করে আইন হাতে নেয় আইনে অনুযায়ী তার শাস্তি হবে আমাদের এখানে এনকাউন্টারও আবার হয় না নেতাকে বাঁচানোর জন্যে যেরকম উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়ে যায় যোগীর রাজ্যে এখানে সেটা হয় না এখানে ধরা পড়ে বিচার ব্যবস্থার সামনে দাঁড় করায় বিচার ব্যবস্থা বিচার করে সেই আইন অনুযায়ী তাকে শাস্তি দেয় এখানে আমরা নিজেদের হাতে আইন আইন না ওটাও তো তো এনকাউন্টার করাটাও হাতে নেওয়া কিভাবে নিল হাতে হা করে বসে আছেন কেন বিজেপির যারা টুইট মাস্টার গৌরব ভাটি আরো বলছেন যে বাংলায় তালিবান চলছে আরে গৌরব ভাটি আগে বলুন আগে দেখতে যেখানে এনকাউন্টার হয় ওদের দেশে যেখানে ধর্ষণ হয় আমি যা শুনতে পাই বিজেপির নেতাদেরই তো বেশিরভাগই এই সব অভ্যাস সামাজিক এখানে আসে যারা বিজেপির নেতা শুনছি নাকি তাদের আবার অন্যরকম কেস হয় এই শুনি যে আমি জানি না ঠিক বলছি কলকাতা শহরে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম দিনে তাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম আমরা কলকাতা পৌর সংস্থার তরফ থেকে তাঁরা বিধানচন্দ্র রায়ের যে দৃষ্টিভঙ্গি যে ভিশন সেই ভিশন আজও কলকাতা কর্পোরেশন কাজ করছে তাই তার জন্ম এবং মৃত্যু দিনে আমরা সবাই আমি মালা রায় দেবাশিস কুমার বৈষ্ণর চট্টোপাধ্যায় চৈতালি চট্টোপাধ্যায় সহ সবাই আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে তাকে শ্রদ্ধা জানালাম তিনি আমাদের মুখ্যমন্ত্রীর আগে তিনি এই মেয়রের চেয়ার অলঙ্কিত করেছিলেন আমি অত্যন্ত কৃতজ্ঞ হব তার পায়ের নখের যোগ্য হওয়ার যদি যোগ্যতা আমার থাকে এবং তার দেখানো পথে কলকাতা পৌরসভাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমার জীবনের পথ হয়ে দাঁড়াবে